Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। রোজকার মতন চলে এসেছি ডেলিকাট ব্লগ নিয়ে। আজকে দেখো আমার সকাল সকাল পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে, বাড়ির পুজোটা কিন্তু আমি দিয়ে নিয়েছি। এবারে ছেলেকে রেডি করছি, ওকে আমি স্কুলে নিয়ে যাব বলে। খুব দুষ্টামি করে, আর আমি এখন অবধি ওকে হনুমান টুপি আর সোয়েটারটা পরিয়ে নিচ্ছি এই কারণে, কারণ বাইরে তো এখনও হালকা ঠান্ডা আর বাইকে যেহেতু যায় তো সেই জন্য আমি পরিয়ে নিচ্ছি। আর স্কুলের কাছে গিয়ে আমি কিন্তু এগুলো সব খুলিয়ে দিই, না হলে তো সারাদিন থাকবে, ঘেমে যাবে। ওই যে ওর বাবা দাঁড়িয়ে রয়েছে, আমরাও উঠে পড়ছি। আর স্কুলে ঢোকাবার পর সব বন্ধুদের সাথে চলে এসেছি একটু চা খেতে। তো চা খেতে এসে দেখলাম এখানে সুন্দর আইসক্রিম রয়েছে, তো সবাই মিলে ভাবলাম চা না খেয়ে আইসক্রিমই খাই। তো আইসক্রিম খাওয়া হচ্ছে, আড্ডা দিচ্ছি সবাই মিলে। দুটো ঘন্টা কিন্তু এমনি এমনিই বেশ কেটে যায় বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে। তত ওরা যা গল্প করে, আমরাও সমস্তভাবে এদিক ওদিক একটু ঘুরি, ঘুরতে ঘুরতে সময়টা কেটে যায়। কিন্তু বাড়ি ফেরার সময় খুব বৃষ্টির মুখে পড়েছিলাম। বাড়ি ফিরে এসেছি, বাড়ির সামনেই আমি রিক্সা নিয়ে গেছিলাম, পুরো ওখানেই নেমেছি, নাহলে ছেলেটা ভিজে যেত পুরো। সকালবেলা বুঝতে পারিনি যে বৃষ্টি হবে, তো কিছুই নিয়ে যাইনি, ছাতা রেনকোট। যাই হোক, বাড়িতে এসে দেখি রান্না হচ্ছে চিকেন, পোড়া চিকেন। এই রেসিপিটা পেতে গেলে কিন্তু রুদ্রিক হ্যাংলা হেসেলে যেতে হবে, তোমরা কিন্তু পুরো রেসিপিটা ওখানে পেয়ে যাবে। আর আমি এখানে বানিয়ে নিচ্ছিলাম একটু ছেলের জন্য বড়া। এই দেখো পোড়া মাংসের চিকেনটা কিন্তু হয়ে গেছে। আর এখানে হচ্ছিল একটু চিলি চিকেন। মাঝখানে দুপুরটা তোমাদের দেখাতে পারিনি, ছেলে খুব দুরন্তপনা করছিল। তো চলে এসেছি একবারে সন্ধেবেলাতে, সন্ধ্যা নেমেই গেছে। দেখো সন্ধ্যাবেলাতে আমাদের চারদিকটা কীরকম দেখতে লাগে দেখে নাও। ভাবলাম একটু টিফিন বানাই, তো টিফিনে আমি এখানে বেসনের সাথে সমস্ত সবজি মিশিয়ে একটা রুটির মধ্যে নিয়ে নিচ্ছি।
এখানে আমি একটা রুটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দেড় চামচ মতন এই ব্যাটারটা
তো এই রেসিপিটা কিন্তু খুব দারুণ একটা দারুণ চটপটা একটা স্ন্যাক্স। আর এই রেসিপিটাও তোমাদের দেখতে গেলে কিন্তু রুদ্রিক হ্যাংলা হেসেলে গেলে তোমরা পুরো রেসিপিটা পেয়ে যাবে, যেটা আমি কিভাবে বানিয়েছি।
দিয়ে ভালো করে স্প্রেড করব।
অবশ্যই তোমরা বাড়িতে এরমভাবে ট্রাই করবে, দেখবে সন্ধেবেলার চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে কিন্তু এটা দারুণ যায়, খুবই টেস্টি, খুবই সুস্বাদু এবং খুবই হেলদি।
কিন্তু আরেকটাও আমি এই একইভাবেই
এটা তোমরা বাচ্চাদেরও দিতে পারবে। এটা স্টিম করে নিয়ে ভাজা, সুতরাং বুঝতেই পারছো খুব একটা কিন্তু তেল কিন্তু এখানে কিন্তু লাগবে না।
এবারে আমি রুটির মধ্যে বেসনের পুর ভরা
উপরন্তু প্রচণ্ডভাবে হেলদি খাবার, বাইরে চপ সিঙ্গারা এগুলোর থেকেও কিন্তু এটা কিন্তু যথেষ্ট একটা হেলদি খাবার।
রোলটাকে একে একে এর মধ্যে সাজিয়ে নিচ্ছি।
এটা কিন্তু খুব টেস্টি হয়, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো। আর এই রেসিপিটা দেখতে গেলে আমার চ্যানেলটাতে অবশ্যই তোমরা কিন্তু ভিজিট করো।
এবারে আমি চাপা দিয়ে দিচ্ছি। এটা স্টিমে পুরো
দেখো ছোট ছোট করে টুকরো করে নেওয়া হয়েছে, তারপরে হালকা তেলে দু পিঠ এপাট ওপাট করে ভেজে নিলেই কিন্তু ক্রাঞ্চি ক্রাঞ্চি এই স্ন্যাক্সটা সম্পূর্ণ রেডি হয়ে গেল।
তেল আমার গরম হয়ে গেছে। এবার এই পিসগুলোকে আমি
কত সুন্দর লাগছে দেখো।
উল্টে পাল্টে একটু আমি দুদিকটা ভালো করে ভেজে নেব।
দেখো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তোমাদের ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর ক্রাঞ্চি আছে।
কতটা ক্রাঞ্চি হয়েছে তোমরা আওয়াজটা শুনতেই পাচ্ছ। দেখো কত সুন্দর হয়েছে কুড়মুড়ে।
আওয়াজটা শুনলে কিন্তু তোমরা বুঝতে পারবে কতটা ক্রাঞ্চি হয়েছে, এবং ভেতরটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু যখন তোমরা সেদ্ধ করবে তখনই কিন্তু কুক হয়ে যাবে।
এটা কিন্তু দারুণ একটা স্ন্যাক্স, তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে কিন্তু।
আর তারপরে চলে এসেছিলো কাঁসাটা, কাঁসাটা অর্ডার দেওয়া হয়েছিল। তো এটা কিন্তু দারুণ একটা টেস্টি একটা আইসক্রিম কেক, কারণ এই তলাটা কেক, ওপরটা কিন্তু আইসক্রিম। তো খুবই সুস্বাদু। এই যে রেনবো যে কালারটা রয়েছে সেই রেনবো কালারের এক একটা কালার কিন্তু এক একটা ফ্লেভারের। এত সুন্দর টেস্ট ছিল বন্ধুরা, তোমরা এটা না টেস্ট করলে কিন্তু বুঝতে পারবে না। অবশ্যই তোমরা টেস্ট করো, খুবই সুস্বাদু। সন্ধ্যা হয়ে গেছে, তো রাতের ডিনারের জন্য এখন আমি একটু রুটি বানিয়ে নিচ্ছি। আটা মাখা হয়ে গেছে, রুটি শেখাও শুরু হয়ে গেছে, এখন রুটিটা আমি বানিয়ে নিচ্ছি। আজকের ব্লগ ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই বলবে যে আমার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে, লাইক করবে, শেয়ার করবে। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও, প্লিজ সাপোর্ট করো। আজকের জন্য বন্ধুরা এইটুকুই রাখলাম। টাটা।